হাই ফ্রেন্ড, ভালো আশা করি তুমি সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমরা এখন zoo park ঢুকবো। স্যার এখানে টিকিটটা কেটে নিল সকলের জন্য। তো আমরা সকলের ফার্স্টে এসেছিলাম, একদমই সবার ফার্স্টে। আর এই পার্কটা জানি না কত বড়, চলো দেখা যাক।
আমরা এখন জুয়ে ঢুকেছি,
ছিল না, ছিল এ তো কম ছিল, এত ছিল না।
আর এখানে পুরো লোকেশন দেওয়া আছে কোথায় কি আছে।
ভিজিট করতে কোন দিয়ে কি দেখতে এদিকে চলে নাকি?
হ্যাঁ, এই এদিকে এদিকে সব ওদিকে। গাইস ফলো মি। আমি কিন্তু না অ্যানাকোন্ডা দেখ তো, ইয়ে অ্যানাকোন্ডা কোথায় আছে?
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা খুঁজে পাচ্ছি না আমি।
এই তো, এই তো, এই তো।
প্রথমে আমরা zoo park entry নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। আর ভেতর দিকে ঢুকে এখনও বোঝা যাচ্ছে না যে পার্কটা ঠিক কত বড়।
পারে
চলো দেখা যাক, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
জলের কথা বললি, জল খেয়ে নিয়ে যাও, বলছে বর্ষাকালে বিশাল জল।
চারিদিকে শুধু বাগান বাগান আর বাগান। আমরা দেখতে এসেছি, কি আছে এখানে স্যার?
এসেছে বলছি মানে খাবার দিয়েছো? এসেছে।
সালাম করো তো বাবুকে।
চুনু। এখানে কি আছে?
খাবারটা দাও। কুমির।
কুমির।
ওই আসছে, ওটা চুনু, ওইটা মুনু।
এ বেরো
বাবুকে সালাম করো তো।
চুনু মুনু কুমির বেরো, আমরা দেখতে এসেছি,
গাইস ফলো মি।
কি ফলো চল, যতক্ষণ না বেরোবো যাবো।
দেখাশোনা করতে এসেছি। বেরোচ্ছে কয়
কুমির কই?
ওই তো, ওই তো বটে, কুমিরের বাচ্চা
কয় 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 কয়?
কুমির আর কচ্ছপ গাদা দেখতে পাবেন।
যদি আসে দাদা।
হ্যাঁ, তারপর
মিনুদার তো কাজ নেই, গাছে গাছে উঠে বসে আছে। সব রকম গাছই আছে, খেজুর গাছ, নানান রকমের গাছ আছে। আমাদের মিনুদা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। ট্রি কিসের বাচ্চা?
কচ্ছপের বাচ্চা শুয়ে দেখেছিস? ওই দে কচ্ছপের বাচ্চা, ওই দে, ও দে কচ্ছপ দিয়ে দেখেছিস?
হ্যাঁ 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 হ্যাঁ, কয় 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 কয়, আস্তে আস্তে, কয় কয় কয়।
চলে এসো গাইস, কচ্ছপ দেখবে এসে। কুমির কুমির এই দে,
এই যে কুমির, এই যে কুমির, এই আস্তে আস্তে, চুপ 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 চুপ।
অনেক আছে, অনেক আছে। কুমির আর কচ্ছপ গাদা দেখতে পাবি।
কুমিরগুলো ঘুমাচ্ছে,
ও দেখো উপরে উপরে শুয়ে আছে, পড়ার মতন পড়াচ্ছে সব কথা, মার খেয়েছে নাকি?
এই যে কুমিরগুলো ঘুমাচ্ছে, ওই যে মরার মতো।
ধ্যান করছে এরা, বুদ্ধ।
সব দেখ ওই যে ওখানে পড়ে আছে।
এখানে শুধু কুমির।
ভালো লাগে, এখানে ভালো লাগে। প্রচুর আছে কুমির আর কচ্ছপ গাদা দেখতে,
এই কত কুমির,
বসে গেল কুমিরের বাচ্চা।
কুমির আর কচ্ছপ গাদা দেখতে পাবি।
কুমিরের বাচ্চা কত।
চুনু সালাম করতে বাবুকে।
এ ওই যে মালটা হাঁ করে শুয়ে আছে,
এই তোরা ওঠ রে, ওঠ রে, তোদের দেখতে এসছি। সব ঘুমাচ্ছে, ওদের এখনো ঘুমই ভাঙেনি, আমরা চলে এসেছি।
এ ওই দেখো হাঁ করে আছে একদম, ওই দেখো হাঁ করে আছে বাইরে।
এই মালটা এখনো ঘুমাচ্ছে।
ইন্তেকাল হয়ে গেছে,
এই ওঠ রে, তোদের দেখতে এসছি, এত ঘুমালে হবে?
এটা কি?
ওঠ।
মরে গেছে গরমে।
না না, সব বেঁচে গেছে,
আরে মারা মারা গেছে, মারা গেছে,
কে মারা গেছে? এটা ভাগ, সব ঘুমাচ্ছে।
ওটা ইন্তেকাল করেছে।
সব মালগুলো ঘুমাচ্ছে, এক এক রকম এক একজন। তোদের সবাই কেমন স্টাইল, এক একজন দাঁত বার করে ঘুমাস, একজন একজন হাঁ করে ঘুমাস, ওরাও ঘুমাচ্ছে।
কালকে আমার নিতে এরকম করে ঘুমাচ্ছে।
এই সোহেল,
হ্যাঁ,
এই এখানে আমের চারা দেখতে পাচ্ছি, তখন এখানে আম গাছ আছে, চলো খুঁজে বার করো।
থাকার কারণ আছে, মানে সামনে ওরা মরার মতো পড়ে আছে, সামনে যেই যাবি আর গপ করে গিলে খেয়ে নেবে।
নড়ছে দেখ, নড়ছে নড়ছে।
সামনে বার ওদের হাঁয়ে
গিলে নাই, চিবিয়ে চিবিয়ে কামড়ে কামড়ে খাবে।
কচ্ছপ গাদা পাবি, কচ্ছপ আর ইয়েতে। এই কি করছিস?
একটু ঘাঁটাবো।
নড়াবে নড়াবে।
কেন বাড়া খাটাচ্ছিস খিসি ক্যামেরা আছে।
এ নে নে, দেখি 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 দেখি,
হ্যাঁ ছুটে আসতে পারবো না সব দিকে করেন।
এ পাগল,
নে মার মার।
এ ভাই
এ ভাই ওঠ। ছেলে মেয়েগুলো এত ছাঁচড়া, ওরা ঘুমাচ্ছে, ওদের ঘুমাতে দিচ্ছে না, ওদের জাগাতে চলে এসছে সাত সকালে। এবার আমরা যাচ্ছি ভেতর দিকে, দেখা যাক আর কি দেখা যায়। আমাদের এখন ফুল এনার্জি, আমরা কেউ এখন আলা পড়বো না।
সবাইকে দেখা।
ভিডিও
আছে না, আমরা বাবার জামা দেখতা নেই। হ্যাঁ পাপিতা,
কপিতে গাছ, ওই যে পাতাতে ইয়ে
রাঙা গাছ, সব রকমের গাছ আছে এখানে, বাহারি গাছ থেকে শুরু করে
কামরাঙা তো
দু সাইডে পাহাড় আছে আর লাল দিয়ে
সব রকম। ঘোড়ার ডিম হয়ে আছে,
কি আছে
হাবা যাবা হয়ে আছে।
দেখা যাবে। লাল মাটি,
এবার আমরা ভেতর দিকে যাচ্ছি, দেখা যাক কি দেখা যায়।
লাল মাটি দেখতে পাবো।
কে?
মির্জা
মিনুদা। হ্যাঁ, মিনুদাকে দায়িত্ব দেওয়া হবে পরের বছর থেকে, ওই সামলাবে। ওয়াও, লোকেশনটা দূরে ওই পাহাড়ে। আমরা কি দেখতে পাবো? কচ্ছপ, অনেক কচ্ছপ পাবো দেখতে।
এইটা কি সুইসাইড করছে?
কুমির আর কচ্ছপ প্রচুর দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে, চলো যাওয়া যাক।
অগুন্তি আছে,
আচ্ছা ভালো করে শোনো,
প্রজাপতি আছে, পাখি আছে, সব জায়গায় ছড়িয়ে দিয়ে যাবে। তারপর আমরা বড় কচ্ছপ দেখবো, তারপর আমরা প্রজাপতি দেখবো ওখানে, ঠিক আছে? তোমরা আগে আগে কচ্ছপটা দেখে নেবো।
এখানে ছোট চলে এসেছি কচ্ছপ দেখতে। ওই যে ওখানে কচ্ছপ কেমন করে বসে আছে দেখ, বাপরে বাপ, দেখেছি। এই যে এই যে এই যে এই যে এই যে ভেতরে ঢুকে পড়ছে, এই যে এই যে এই যে কচ্ছপ দেখবো, কচ্ছপ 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 ওই যে ভেতরে, ওই যে দুটো কচ্ছপ স্বামী স্ত্রীতে বসে আছে, না প্রেমিক প্রেমিকা।
অনেকদিন জলে নড়ছে, জলে
হ্যাঁ প্রেমিক প্রেমিকাই হবে, স্বামী স্ত্রী,
বেশি করে
স্বামী স্ত্রী।
মূর্তি অরিজিনাল না?
হ্যাঁ ওরকমই মনে হচ্ছে, কিন্তু যখন নড়ছে তখন মনে হচ্ছে পুরো অরিজিনাল।
হ্যাঁ,
পুরো এলাকাটা শুধু বাগান আর বাগান, চারিদিকে নানান রকম জীবজন্তু আর পশু।
চারটে বোতল নিয়ে যাবি, জল অ্যাভেলেবেল পেয়ে যাবি, কিন্তু জল দিকে যেতে হবে।
এখনো অনেক কিছু দেখাবো। ওয়াও, এসে এই আজকে যাচ্ছি, এটা দেখতে পাবো সব থেকে বড় গিরগিটি।
এই দেখো কত বড় বড় গিরগিটি মনে হয় এটা।
হ্যাঁ এই যে এই যে এই যে বসে আছে, এই যে মুখটা উঁচু করে, রে বাপরে কতগুলো,
ওই দেখো ওই একটা কত বড় বড় কতগুলো গো, অনেকগুলো আছে। হ্যাঁ সামনে একটা দেখো,
তাই তো না? ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে মালটা নড়ছে, এই যে এই যে এই যে এই যে আমরা এসছি।
নড়ছে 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 নড়ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখা করতে এসছি তোদের সাথে।
সব ভালো আছে তো? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে সোনা?
এ বেঁচে আছে এরা?
দাঁড়া না, ফটো তুলতে দে আগে।
কেমন ও, তার মানে এরা বেঁচে আছে, পটি করেছে, তার মানে এরা বেঁচে আছে।
আমিও না।
মারবে ওষুধ হয় এটা থেকে, নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, লেখা আছে বাইরে।
এই কেন হচ্ছে টুক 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 করে।
চামড়াগুলো দিয়ে ওষুধ হয়।
ওই কি করছিস তোরা? হ্যাঁ, ওই এদিকে তাকা, এদিকে এদিকে।